আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের উননব্বই পৃষ্ঠার এবং একানব্বই পৃষ্ঠার যোগ এবং বিয়োগগুলো কীভাবে করতে হয় তারই কিছু সহজ এবং সহজ পদ্ধতি, সেরা কৌশল আমি অবলম্বন করব। তার আগে বলে দিচ্ছি, আমার এই ভিডিও ডিসক্রিপশনে তো দেওয়াই আছে আগের ভিডিওর লিঙ্ক। এছাড়াও তোমরা সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্লেলিস্টে গেলে তোমরা সব কিছু পেয়ে যাবে। অর্থাৎ আমার চ্যানেলের মধ্যে ঢুকবে, তারপর লেখা আছে প্লেলিস্ট, এই প্লেলিস্টে গেলে এই প্লেলিস্ট ওপেন করলে দেখবে Golden math six আছে। তোমাদের যেহেতু ষষ্ঠ শ্রেণী, Golden math সিক্সে ক্লিক করলে সব ভিডিও পেয়ে যাবে, আগে থেকে পরে পর্যন্ত যতগুলো ভিডিও ছাড়া হয়েছে এ পর্যন্ত সব ভিডিও এই একটা প্লে লিস্টের মধ্যেই পেয়ে যাবে। সেটা হচ্ছে Golden math six. তোমাদের ষষ্ঠ শ্রেণী, তাই ম্যাথ সিক্সে যাবে। কথা না বলি, প্রথমে তোমরা তিনটা যোগ দেখতে পাচ্ছ স্ক্রিনে। আর এর আগে এক নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে সদৃশ ও বিসদৃশ পদের কয়েকটি বীজগণিত রাশি তৈরি করো। তো এগুলো পারবে, জানি আমি জানি, সদৃশ মানে মিল আর বিসদৃশ মানে পার্থক্য। এখানেই অঙ্ক করার সময় তুমি বুঝে যাবে। এখানে যেমন আমি এক নম্বরে লিখেছি দা সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। সদৃশ পদগুলো নিচে নিচে মানে এই যে এ এর নিচে দেখো সেভেন এ লিখেছি, ফোর বির নিচে ফাইভ বি লিখেছি। এই ফোর বি এর নিচে ফোর সি লেখা যেত না, কারণ এখানে বি এর সাথে বি এর একটা মিল থাকতে হবে, ঠিক আছে। আবার স্কোয়ারে যদি থাকে স্কোয়ারের সাথে স্কোয়ার একটা মিল থাকতে হবে এবং অক্ষরে অক্ষরেও মিল থাকতে হবে। এই সংখ্যাগুলো আলাদা হোক তাতে সমস্যা নেই, এখানে চার আছে এখানে পাঁচ আছে তাতে সমস্যা নেই, অক্ষরগুলো এক হতে হবে। এই এটাই হচ্ছে সেই সদৃশ পদ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন আমি নিচে নিচে সাজিয়ে তোলার পর এটাকে যোগ করব। আসলে যোগ মানে কি শুধু যোগই করতে হয়, চিহ্ন বুঝে কাজ করতে হবে। যেমন এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে দুটোই প্লাস, তাহলে সাতটা এ, এই একটা এ, এইট এ, আটটা এ। এখানে প্লাস না মাইনাস সেটা পরে ভাববো। এখানে প্লাস এখানে মাইনাস, তো প্লাস এবং মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস হয় মানে বিয়োগ হবে, এই জিনিসটা বিয়োগ করতে হবে। তো পাঁচটার মধ্যে থেকে চারটা বাদ দিলে একটা থাকে বি। এখন সেখানে এটা বিয়োগ হবে নাকি প্লাস হবে আমরা এই মুহূর্তে নির্ধারণ করব কি করে, সেটা হলো বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসাবো। তো বড় সংখ্যার আগে দেখছি মাইনাস আছে, মাইনাস মাইনাস ফাইভ বি বড়, সো এইখানে মাইনাস হবে, এখানে মাইনাস এখানে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, মানে এই দুটো বিয়োগ করতে হবে। তাহলে চারটার মধ্যে থেকে একটা বাদ গেলে তিনটা থাকে।
এখানে বড় সংখ্যার আগে প্লাস আছে, সো এখানে প্লাস। এই নির্ণয় যোগফল eight A minus B plus four C, আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে দুই নম্বরটা সাজিয়ে তুলেছি আমি। দুই নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, আর আমি এখানে সাজিয়ে তুলেছি। থ্রি এক্সের seven Y plus four Z, এখানে ওয়াই আছে তাই ওয়াইয়ের নিচে ওয়াই তুলেছি। এই দ্বিতীয় রাশিতে এক্সের মান নেই তাই আমি ফাঁকা রেখেছি। এরপরে ফোর জেড ফোর জেড তুলেছি, ওকে। তারপর নাইন এক্স সাথে নাইন এক্স এখানে ফাঁকাই আছে, ওয়াই ওয়াই। যেহেতু এখানে সবগুলো যোগ, একেবারে সহজ, সবগুলো যোগ মানে খুবই সহজ। নয় তিন বারো এক্স প্লাস তিন রেখে চার, সাত চার এগারো ওয়াই, মানে এগারোটা ওয়াই আছে, এখানে তিনটা, এখানে একটা, এখানে সাতটা, প্লাস এখানে চার চার আট, আট ছয় চোদ্দো, চোদ্দোটা জেড আছে। এটাই অতএব নির্ণয় যোগফল এটাই, এর কোনো ব্যতিক্রম নেই। এবারে তিন নম্বরটা দেখো, তিন নম্বর আমি সাজিয়ে তুলেছি two X square plus Y square minus eight Z square, এটা কিন্তু হুবহু সাজানোই আছে। আর এখানে মাইনাস এক্স স্কোয়ার আগে আছে, এক্স স্কোয়ারের আগে তার চিহ্নটা মাইনাস রয়েছে তাই মাইনাস দিয়েছি। এখানে কোনো চিহ্ন নাই, প্লাস আছে, তাও ধরে নিতে হবে। যাই হোক, আমি সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। এবারে যোগ বিয়োগের কাজ একসাথে করতে হবে। যোগের বেলায় কিন্তু তিনটা চারটা সারি নেওয়া যায়, বিয়োগের বেলায় কমপক্ষে শুধু দুইটা নিতে হবে, তাই না? এটা তো অবশ্যই ছোটোকালে শিখেছ, বড় হয়ে এটা আবার নতুন করে শিখছো যে যোগের বেলায় তিনটা চারটা সারি নেওয়া যায়, বিয়োগের বেলায় কিন্তু নেওয়া যায় না। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখি কি করা যায়। এটা যোগ আর এটাও যোগ, যোগে যোগে যোগ করো, চারটা আর একে পাঁচটা, এই পাঁচটা জেড স্কোয়ার থেকে আটটা জেড স্কোয়ার, এটা আবার মাইনাস আটটা জেড স্কোয়ার আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই আটটা থেকেই পাঁচটা বাদ দিতে হবে, কারণ এই যে এই দুটো যোগ করে পাঁচটা হলো, তাহলে পাঁচটা আটটা থেকে যদি পাঁচটা বাদ দাও তাহলে তিনটা জেড স্কোয়ার মাইনাস হবে। কেন মাইনাস হবে? কেননা এই দুটো যোগ করে পাঁচ হচ্ছে, কিন্তু এখানে আছে আট, আট বড়, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। এবারে এটা একটা, এখানে যোগ, এটাও যোগ, তাহলে plus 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 two Y square, একটা ওয়াই স্কোয়ার আর দুইটা, দুইটা ওয়াই স্কোয়ার মধ্যে থেকে একটা স্কোয়ার বাদ যা থাকে আর একটা ওয়াই স্কোয়ার, এখানে প্লাস হবে, কেননা এই দুটো যোগ করে প্লাস টু ওয়াই স্কোয়ার হচ্ছে। তারপরে এখানে এটাও যোগ, এটাও যোগ, কিছু নাই মানেই যোগ, তাহলে দুটা আর চারটা ছয়টা, এই ছয়টার মধ্যে থেকে একটা বাদ দাও তাহলে থাকে পাঁচটা।
এখানে যোগ হবে না বিয়োগ হবে? অবশ্যই যোগ হবে, আমার কিছু দেওয়ার প্রয়োজন নেই, কেননা এই দুটো যোগ করে ছয়টা হলো, ছয় অবশ্যই এটার চেয়ে বড়, তাহলে নির্ণয় যোগফল এটা এখানে উঠিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা বিয়োগ অঙ্কে চলে যাব। চলো বিয়োগটা আমরা তুলে নিই। এবারে বিয়োগ, বিয়োগের নিয়মটা দেখো। বিয়োগের নিয়মটা অত্যাধিক গুরুত্ব সহকারে শুনবে, ঠিক আছে? একটা দুটো করলেই আমি তো সবই করে দেবো, কিন্তু একটা দুটো ভালোভাবে বুঝলে অন্য অন্য বিয়োগগুলো পারবে। আবার বলে দিচ্ছি, আমার চ্যানেলে গিয়ে যদি প্লেলিস্ট ওপেন করো, প্লেলিস্টে তোমাদের শ্রেণীর সব ক্লাস একসাথে পেয়ে যাবে, সেখানে দেওয়া আছে। থাম্বনেইলে পৃষ্ঠা উল্লেখ করা আছে, কত পৃষ্ঠার সমাধান সেই পৃষ্ঠা উল্লেখ করে ক্লিক করবে, ঠিক আছে? খুঁজে খুঁজে খোঁজাও লাগবে না, প্লেলিস্টে গেলে শুধু তোমাদের math class 6 যেখানে লেখা আছে Golden math 6 সেটা ওপেন করবে, তাহলে পেয়ে যাবে, ঠিক আছে? অন্যান্য ক্লাসগুলো পেয়ে যাবে। এবং সেটা আলাদা আলাদা দেওয়া আছে, বিশ মিনিট ত্রিশ মিনিটের পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া আছে থাম্বনেইলে। হ্যাঁ, থাম্বনেইলের নিচের দিক দিয়ে লেখা দেখবে পৃষ্ঠা উল্লেখ আছে। যাই হোক, এখানে বিয়োগে এসে এক নম্বর তোমরা স্ক্রিনের এক দুই তিন তিনটা বিয়োগ লক্ষ্য করছো। এখানে এক নম্বরে তোমরা একটু আমার সাথে দেখো, বোর্ডের দিকে না তাকিয়ে অঙ্কের দিকে তাকাও আগে। অঙ্কেতে কি লেখা আছে? Eight A minus four B plus six C থেকে minus four B plus three A minus four C বিয়োগ করো। এখানে দেখো, মানে প্রথমে eight A minus four B plus six C, এখানে এইট এ আছে আগে, কিন্তু পরের রাশিতে ফোর বি আগে আছে, তার মানে সাজানো নাই, এখানে সাজানো নাই, তাহলে সাজিয়ে লিখতে হবে। সো আমি লিখেছি সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহকারে নিচে নিচে সাজিয়ে পাই, নিচে নিচে, এই যে নিচে নিচে সাজিয়ে পাই, ওকে, নিচে নিচে সাজিয়ে পাই, এই যে, ওকে। এবং স্ব স্ব চিহ্ন সহকারে, স্ব স্ব চিহ্ন মানে ফোর বির চিহ্ন মাইনাস সিক্স সি এর চিহ্ন প্লাস, ফোর সি এর চিহ্ন মাইনাস, ফোর বি এর চিহ্ন হচ্ছে মাইনাস, থ্রি এ এর চিহ্ন হচ্ছে প্লাস। তো প্লাস চিহ্নটা দেইনি, দিলেও যা না দিলেও তাই, এখানে কিছু না থাকলেও তোমাকে প্লাস ধরে নিতে হয়। বইয়ে দেওয়া আছে কিন্তু তারপরে আমি এখানে কিন্তু দিইনি, তোমরা যদি দাও তাতে কোনো সমস্যা নেই, ওকে। আচ্ছা, কলমের কালিটা শুকিয়ে আছে, অনেক কালি আছে, সমস্যা নেই। এখানে প্লাস। এখন আমরা যেহেতু এটা বিয়োগ করব, বিয়োগের নিয়মটা হলো নিচের চিহ্ন পরিবর্তন করতে হয়। নিচের চিহ্ন বলতে এই যে এখানে মাইনাস, অর্থাৎ নিচের রাশিগুলোর যে চিহ্ন সেগুলো পরিবর্তন করতে হয়। তো নিচের রাশিগুলোর যে চিহ্ন সেগুলো আমরা পরিবর্তন করব। এখানে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস দিতে হবে। তার মানে ফোর সি এখন কি, এখন প্লাস ফোর সি পরিবর্তিত হয়ে গেছে, পরিবর্তিত রূপ ধরতে হবে, ঠিক আছে? যেটা পরিবর্তন করে হয় সেটা ধরতে হবে। এখানে মাইনাস, তাহলে দাও প্লাস, ওকে। আচ্ছা, এখানে প্লাস আছে, তাও দেওয়া হচ্ছে মাইনাস। তাহলে এই থ্রি এ মাইনাস এখন হয়ে গেছে, তাহলে থ্রি এ এখন মাইনাস আর এটা হচ্ছে প্লাস। আটটা এ থেকে তিনটা এ বাদ দিলে ফাইভ এ থাকে, এবং সেটা অবশ্যই প্লাস হবে, কেননা আট হচ্ছে বড়। তারপরে এখানে প্লাস ফোর বি আর এখানে মাইনাস ফোর বি, তার মানে প্লাস ফোর বি থেকে মাইনাস ফোর বি বাদ দিলে কোনো কিছুই থাকে না। এখানে আছে প্লাস ফোর সি, এখানেও প্লাস সিক্স সি, তো প্লাসে প্লাসে প্লাসই হয়, তার মানে প্লাস টেন সি। নির্ণয় বিয়োগফল এটাই, আশা করি বুঝতে পেরেছ। এবারে দুই নম্বরটা, দুই নম্বরটা এই একই জিনিস লিখবে, এই কথাটা, সদৃশ পদগুলোকে তাদের চিহ্ন সহকারে নিচে নিচে সাজিয়ে পাই, ঠিক আছে, সাজিয়ে পাই। এখন নিচে নিচে সাজাবো, তোমরা শুধু দুই নম্বরের দিকে লক্ষ্য করো। দুই নম্বরটা প্রথমে, প্রথম রাশিটা আমরা হুবহু তুলে যাব, two x square minus four x square plus three x plus, sorry এখানে আমি তুলতে ভুল করছি, টু এক্স কিউব আছে এটা, দেখছো? আচ্ছা যাই হোক, তারপর থ্রি এক্স প্লাস ওয়ান, এখান থেকে বিয়োগ করতে হবে এক্স কিউব, এক্স কিউব এখানে এই যে নিচে নিচে সাজাতে হবে। তারপর মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে minus four x square, x স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার একটা মিল আছে। তারপর প্লাস থ্রি এক্স, তার মানে সাজানো আছে plus three x plus one সাজানো আছে, হ্যাঁ ও মাইনাস টু আছে, কি বলি মাইনাস টু আছে এখানে। তাহলে নিচের চিহ্নগুলো পরিবর্তন করি, এখানে কোনো চিহ্ন নাই মানে এখানে প্লাস আছে ধরে নাও, তাহলে এটা মাইনাস হয়ে যাচ্ছে, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। বিয়োগের সময় এই নিচের রাশিগুলোর চিহ্ন পরিবর্তন করতে হয়, মানে যা থাকে তার উল্টো, মাইনাস আছে প্লাস হবে। আমি এখান থেকে যদি যাই তাহলে এক্স এখন মাইনাস এক্স কিউব, তাহলে দুটার থেকে একটা এক্স কিউব বাদ দিলে থাকে একটা এক্স কিউব।
এবারে প্লাস ফোর এক্স স্কোয়ার আর এখানে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তো চারটা থেকে চারটা বাদ দিলে কিছুই থাকে না, দরকার নাই লেখার। আচ্ছা, এবারে মাইনাস থ্রি এক্স, এখানে প্লাস থ্রি এক্স, তিনটার থেকে দু তিনটা যদি বাদ দাও আর কিছু থাকে? কিছুই থাকে না, এখানেও দরকার নেই। এবারে এটাও প্লাস, এটাও এখন প্লাস হয়ে গেছে, তার মানে এখন প্লাসে প্লাসে প্লাস দিয়ে রেখে তিন, তার মানে এক্স প্লাস থ্রি। হ্যাঁ, অথবা কেউ যদি মনে করো আমি এখানে লিখবো তাও হবে। অতএব নির্ণেয়, এখানে তখন উল্লেখ করে লিখবে যে নির্ণেয় এই যে বিয়োগফল এক্স কিউব প্লাস থ্রি, এভাবে লিখবে, সমস্যা নেই তাতে, ঠিক আছে। এবার আরও একটি অঙ্ক আছে, চলো এই অঙ্কটা আমরা এখানেই করে দিই। তিন নম্বরটা একই রকমভাবে এই কথাটা লিখবে, সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহকারে নিচে নিচে সাজিয়ে পাই। লেখার পরে অঙ্কটা তুলবে। আছে হচ্ছে যে X square plus three X Y square plus three X square Y plus Y square, তারপর হচ্ছে minus two X square, X square কোথায় আছে? এই যে এখানে, তাহলে minus two X square, four X square Y, four X square Y, এই যে এক্স স্কোয়ার ওয়াই এখানে আছে, তাহলে এখানে plus four X square Y. এই যে অক্ষরগুলো মিল করতে হবে এবং পাওয়ারও মিল থাকতে হবে। এখানেও তো এক্স ওয়াই আছে কিন্তু পাওয়ারের মিল নাই, ওখানে ওয়াই স্কোয়ার আছে, যার কারণে মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানেও X square Y, minus three X Y, minus three X Y square plus two Y square, plus two Y square, ঠিক আছে। এখানে একটা ওয়াই স্কোয়ার, এখানে দুটা, তাতে সমস্যা নেই। এখানে নিচের যে রাশিগুলো লিখেছি সেই রাশিগুলোর চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে মাইনাস দাও, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দাও, মাইনাস আছে প্লাস দাও, এখানেও মাইনাস আছে প্লাস দাও। তাহলে এটা এখন প্লাস হয়ে গেল, দুটো এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার, তিনটা এক্স স্কোয়ার, এটা এখন প্লাস হয়ে গেছে, তিনটা এক্স ওয়াই স্কোয়ার, তিনটা ছয়টা, প্লাস সিক্স ওয়াই স্কোয়ার। এর পরবর্তীতে এটা মাইনাস, তার মানে এটা মাইনাস আর এটা প্লাস, চারটে থেকে তিনটা যদি বাদ দাও থাকে একটা এক্স ওয়াই স্কোয়ার, কেমন সেটা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে, কেননা মাইনাস এখানে চার বড়, চারের আগেই মাইনাস আছে, এখানে তিন ছোট, তাই না?
এখানে মাইনাস টু ওয়াই স্কোয়ার, এখানে প্লাস টু ওয়াই স্কোয়ার, তাহলে দুটোর মধ্যে থেকে একটা বাদ দিলে মাইনাস ওয়াই স্কোয়ারই থাকে শুধু, দুটোর থেকে একটা বাদ দিলে মাইনাস ওয়াই স্কোয়ার। অতএব নির্ণেয় বিয়োগফল এটা তুলে দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে ছিল উননব্বই এবং একানব্বই পৃষ্ঠার এই কাজগুলো। আগামী দিনে ইনশাল্লাহ অনুশীলনী চার দশমিক তিন ধরবো। এতক্ষণ উদাহরণের অঙ্কগুলো করলাম। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে ইন্ট স্ক্রিনে অলরেডি উঠে গেছে, তোমরা সেখানে থেকেই আবার নতুন ক্লাস করতে পারো। আল্লাহ হাফেজ।